রাত্রিবেলা ঘন জঙ্গলের মাঝখানে বসে এক সাধু বাবা অনেক মন্ত্রোচ্চারণ করছিল, কিন্তু সেগুলো এমন মন্ত্র উচ্চারণ করছিল যেগুলো কেউই সঠিকভাবে বুঝতে পারছিল না। আর মন্ত্র পড়তে পড়তে সে একবার করে তার সামনে যে অগ্নিকাণ্ড তাতে কি যেন ছুঁড়ে মারছিল, আর যার কারণে অগ্নিকাণ্ডটা আরো ভয়ানক হয়ে উঠছিল। ঠিক এমন সময় একইভাবে বেশ কিছুক্ষণ চলার পর সাধু বাবা সেখানে একটা বাক্স মাটির ভিতর চাপা দিয়ে চলে আসে। আর ঠিক পরদিন সকালেই সেখানে কিছু লোকের উপস্থিত হয়। তার মধ্যে ছিল দুটো মেয়ে এবং চারটি ছেলে। তারা জঙ্গলে কয়লার খোঁজে গিয়েছিল।
আচ্ছা শোনো, তোমরা যেন কোথাও যেও না, সবাই আমার পেছন পেছন এসো, কারণ এই জঙ্গলটা অনেকই ঘন আর চারিদিকে এত বড় বড় গাছপালা, আমরা যদি কেউ হারিয়ে যাই আর কাউকে ভালোভাবে দেখতে পাবো না, তাই আমার পেছন পেছন চলে এসো। আচ্ছা, আমি যেদিকে যাচ্ছি সবাই আমাকে ফলো করে চলবে।
এভাবেই সকলেই অনিল স্যারের কথা মতো তার পেছন পেছন চলতে থাকে এবং সকালটাও সেই জঙ্গলের ভিতরে ঘন অন্ধকারের মতো হয়েছিল। সেখানে বুঝতেই পারা যাচ্ছিল না যে সকাল নাকি রাত।
স্যার, বলছিলাম যে এখানে এত ঘন জঙ্গলে আমরা কোথায় কয়লার খোঁজ পাবো বলুন তো? আর তাছাড়া এরকম চাকরি তো আমার খুব ভয় করছে। এখানে দেখুন না, এত ঘন জঙ্গল, আর তার উপর আবার জঙ্গলে কত কিছু শব্দ পাচ্ছি, যেগুলো শুনেই তো আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে।
আরে বাবা, অত ভয় করলে চলবে নাকি? আমরা এখানে কাজের জন্য এসেছি, আর তাছাড়া এখানে কাজ করতে হলে আমাদেরকে অনেক সাহস নিয়ে কাজ করতে হবে। তাই আমি যেমন বলছি তেমনি চলো, আর ভেতরে যেতে হবে আমাদের, তবেই আমরা কয়লার খোঁজ পাবো।
এই বলে অনিল স্যার সামনের দিকে এগোতে থাকে আর তার পেছন পেছন বাকি ছাত্ররাও তাকে স্মরণ করে এগিয়ে যেতে থাকে। বেশ কিছুক্ষণ পর তারা পুরোপুরি জঙ্গলের মাঝখানে চলে আসে আর ঠিক তখনই তারা একটা ফাঁকা জায়গা দেখে সেখানেই মাটি খোঁড়ার কথা বলে।
এই দেখো, এই গাছগুলোকে সব কেটে উড়িয়ে দাও, আর এখানে মনে হচ্ছে আমরা কয়লার খোঁজ পেতে পারি, কারণ আমাদের তো এখানে এই জঙ্গলে আসতে বলা হয়েছে, আর লোকেশনটা যেহেতু এখানে ছিল তাই আমার পুরোপুরি বিশ্বাস আমরা এখানে কিছু একটা করতে পারবো।
এই বলে অনিল তার স্টুডেন্টদের দিয়ে সেখানে থাকা বড় বড় গাছগুলো কাটা শুরু করে। আর ঠিক তখনই আকাশে কালো অন্ধকার নেমে আসে। দিনের বেলাও সেখানে একদমই আলোর কোনো প্রতিভাব দেখা যাচ্ছিল না। আর তারা তো বুঝতেই পারছিল না যেটা কি হতে চলেছে।
গর্ত খুঁড়তে খুঁড়তে সেখান থেকে একটা বড় বাক্স বেরিয়ে আসে। স্যার, এখানে একটা বাক্স রয়েছে, জানি না এর মধ্যে কি আছে, এটাকে উপরে তুলবো কি করে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ওই বাক্সের মধ্যে কি আছে তা আমাদের দেখতে হবে।
অনিল স্যারের এই কথা শুনে তখন বিষ্ণু সেই ভারী বড় বাক্সটাকে ওপরে টেনে তোলে আর তারপর সেটাকে খোলার কথাও বলে। তখন বিষ্ণু অনেক জোরে জোরে আঘাত করে সেই লোহার চেন দিয়ে বাঁধা বাক্সটাকে কাটতে শুরু করে। আর ঠিক তখনই আকাশ কালো মেঘে অন্ধকারে ছেয়ে যায় এবং খুবই বিদ্যুৎ চমকাতে শুরু করে।
স্যার, এটা কি হচ্ছে বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এখানে থাকা বেশিক্ষণ ঠিক হবে না। আর তাছাড়া আমি তো এখানে আসার আগেই শুনেছি এই জঙ্গলটা নাকি অভিশপ্ত।
আরে না না, ওসব কিছুই হবে না, আমি তো রয়েছি। আর তাছাড়া জঙ্গলের মধ্যে অন্ধকার তো থাকবেই, কারণ এত বড় বড় গাছপালা এখানে আর কিভাবে সূর্যের আলো পৌঁছবে। তাই বিষ্ণু, তুমি দেরি না করে এই বাক্সটা খুলে ফেলো, কি আছে দেখো তোর ভেতর।
স্যারের এই কথা শুনে তখন বিষ্ণু আরো জোরে জোরে আঘাত করতে থাকে এবং কিছুক্ষণ পর বাক্সের চেনটা কেটে যায়। আর সেই বাক্সটা খুলতেই তারা সকলে চমকে ওঠে, এমনকি তাদের হাত পায়ের রক্ত পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তারা তো কেউ ভাবতেও পারছিল না যেটা কি হতে পারে। আর বাক্স খোলার সাথে সাথেই টিনা ও রিমা তারা তো দুজনেই চমকে ওঠে আর চিৎকার করে দূরে সরে যায়।
আচ্ছা, তাহলে আমি এখন বুঝতে পারছি, মনে হচ্ছে এই মুন্ডু কাটার ভয়তে আদিবাসীরা এই জঙ্গল ছেড়ে চলে গিয়েছে। কিন্তু এই মুন্ডুটাকে এখানে কে বন্ধ করে রেখেছে, আর এর ধর তাহলে কোথায়?
স্যার, আমি তো আর এটার দিকে তাকাতে পারছি না, আমি এই বাক্সটাকে বন্ধ করে দিচ্ছি। এই বলে বিষ্ণু তাড়াতাড়ি সেই বাক্সটাকে বন্ধ করে দেয়। আচ্ছা স্যার, এটাকে কি করব?
এই বাক্সটাকে আমাদের বাসেতে রেখে দাও, আমরা যাবার সময় এটাকে সাথে করে নিয়ে যাব, কারণ এটা অফিসে জমা দিলে এর ফলে আমরা কিছু টাকা পেতে পারি।
অনিল স্যারের এই কথা শুনে তখন বিষ্ণু সেই ভারী বাক্সটাকে জাগিয়ে তুলে নিয়ে তাদের বাসিতে রেখে দেয়। আর ঠিক তখন থেকেই শুরু হয় তাদের সঙ্গে কিছু ভয়ানক ভৌতিক ঘটনা। তারা কয়লার খোঁজ করতে এসে মুন্ডু কাটার খোঁজ করে ফেলে। সেদিন গাছ কাটতে কাটতে অনেকটাই রাত হয়ে যায়, তাই শিবুর ভয় পেতে শুরু করে।
স্যার, জঙ্গলের ভেতর তো অনেক জীবজন্তু রয়েছে, আর আমি বলি কি, রাতও অনেক হলো, এবার কিন্তু আমাদের চলে যাওয়াই ঠিক হবে। আর তা না হলে আমাদেরকে কোথাও একটা তাঁবু খাটাতে হবে। এরকম ঘন জঙ্গলের মাঝখানে এখন কাজ করা একদমই ঠিক হবে না।
শিবুর এই কথা শুনে তখন নিমাই সকলকেই কাজ ছেড়ে দিতে বলে এবং সারাদিন খাটাখাটনি করার পর তারা সকলেই নিজেদের তাঁবু বানিয়ে যে যার মতো তাঁবুর মধ্যে শুয়ে পড়ে।
আর কিছুক্ষণ পরেই সকলেই পুরোপুরিভাবে ঘুমিয়ে যায়। ঠিক তখনই টিনা মধ্যরাতে বাইরে থেকে কারো একটা আওয়াজ শুনতে পায়।
আমার মনে হচ্ছে বাইরে কে যেন দাঁড়িয়ে রয়েছে। তাহলে কি আমাকে রিমা ডাকছে? রিমার তাঁবুটা তো আমার তাঁবুর থেকে কিছুটা দূরে, কিন্তু ও আমাকে এত রাত্রিবেলা কেন ডাকতে যাবে? মনে হচ্ছে ওর ভয় লাগছে। একবার আমাকে বাইরে বেরিয়ে দেখা দরকার।
এই বলে টিনা তাঁবু থেকে বাইরে বেরিয়ে আসে, আর ঠিক তখনই তার সামনে আর কাউকে দেখতে পায় না। টিনা যখন তাঁবুর মধ্যে ছিল তখন সে কাউকে একজনকে দেখতে পাচ্ছিল। তার চুলগুলো হাওয়ায় উঠছিল, কিন্তু বাইরে বের হওয়ার সাথে সাথেই সে আর কাউকে দেখতে পায় না।
আরে আমি তো এখনই দেখলাম কে যেন আমাকে ডাকছে, কিন্তু বাইরে বেরোতেই কেউ নেই। কিন্তু কোথায় গেল? না না, আমি রিমার তাঁবুটার কাছে যাই, দেখি ওর কিছু দরকার পড়লো কি। মনে হচ্ছে ও কোনো বিপদে রয়েছে, ও ওকে বাঁচাতে হবে।
এই বলে টিনা ভয়ে ভয়ে রিমার তাঁবুর দিকে এগিয়ে যাচ্ছিল। রিমার তাঁবুটা ছিল বেশ কিছুটা দূরে, তাই টিনা আস্তে আস্তে রিমার তাঁবুর দিকে এগিয়ে চলেছিল। কিন্তু টিনা যখন যাচ্ছিল ঠিক তখন সে বুঝতে পারে তার পেছনে কেউ একজন আসছে, কিন্তু সে যতবার পেছন ঘুরে দেখে কাউকেই দেখতে পায় না। এই কারণে টিনা ভয়ে ভয়ে তার হাঁটার গতিবেগ বাড়িয়ে দেয়। আর বেশ কিছুক্ষণ হাঁটার পর সে আবারও পেছন ঘুরে দেখে, কিন্তু তারপরেই সে পেছন ঘুরে দেখা মাত্রই চমকে ওঠে।
কে কে আপনি? কি চান আপনি? আপনি আমার পিছন পিছন কেন করছেন?
রাতের অন্ধকারে কাউকেই ঠিকভাবে দেখা যাচ্ছিল না, আর টিনা যাকে এই কথাগুলো বলছিল তাকে তো দেখাই যাচ্ছিল না, শুধুমাত্র লম্বা দেহটাকেই দেখা যাচ্ছিল। টিনার এই কথা বলাতেই তখন সেই মুন্ডু কাটা লোকটা হুট করে টিনার সামনে চলে আসে, আর তার ধরটা টিনা দেখতে পায়। টিনা দেখে যে তার মাথায় কোনো রকম মুন্ডু নেই, শুধুমাত্র ধর দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখে টিনার রক্ত ঠান্ডা হয়ে যায়। টিনা শুধুমাত্র তার গলার দিকে তাকিয়েছিল, গলা থেকে অনবরত রক্ত ঝরছিল। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না, এমনকি তার গলা থেকে চিৎকারের শব্দ বের হতে চাইছিল না।
কে কে আপনি? আমাকে ছেড়ে দিন, আমি আপনার কিছুই ক্ষতি করিনি তো, আমাকে ছেড়ে দিন প্লিজ।
এই বলে টিনা যখনই পেছন ঘুরে তাকায়, টিনা ছুটে চলে আসতে যাবে, ঠিক তখনই টিনার সামনে সেই কাটা মুন্ডুটা হাওয়ায় ভাসতে থাকে আর তার দিকে মুখ করে চিৎকার করতে থাকে। আর সেই মুন্ডু দেখে টিনার চোখ দাঁড়িয়ে যায়।
টিনার কোন রকম সাউন্ড বার করতে পারছিল না, তার গলা থেকে একটাও শব্দ বের হচ্ছিল না। টিনা যখনই ছুটে চলে আসতে যাবে, ঠিক তখনই টিনার পেছনে দাঁড়িয়ে থাকা দেহটা লম্বা হাত বের করে টিনার এদিক থেকে ওদিক করে দেয়, আর সাথে সাথে টিনার পেট থেকে রক্ত বের হতে শুরু করে। তখন টিনা জোরে আর্তনাদ করে মারা যায়, আর সাথে সাথে টিনাকে সেই মুন্ডু কাটা দেহটা গাছের লতা পাতা দিয়ে ঝুলিয়ে গাছের উপর টাঙিয়ে দেয়। টিনার চিৎকার এতটাই ভয়ানক ছিল যে তার চিৎকারে সকলে তাঁবু থেকে বেরিয়ে আসে।
স্যার, আমার মনে হচ্ছে এই জঙ্গলে বেশিক্ষণ থাকা আমাদের পক্ষে একদমই সেফ নয়। আর দেখুন না, আমরা যে কাজটা করতে এসেছি সেই কাজের জন্য তো আমাদের কোনো সেফটিই নেই এখানে।
ওসব কথা এখন বলার সময় নয়। আমাদের মধ্যে কেউ গায়েব হয়েছে কিনা তা দেখো, আর তাছাড়া এটা কার চিৎকার ছিল ওটাই আমাদের এখন জানতে হবে।
স্যার, আমাদের টিনা কোথায় গেল? সকলে তো এখানে আছি, কিন্তু টিনা, টিনা তো নেই।
রিমার এই কথা শুনে তখন অনিল স্যার গ্রুপ করে দেয় সকলকে খোঁজার জন্য, অন্য সকলের হাতে টর্চ দিয়ে দেয়, আর তারপর তিন ভাগ হয়ে সকলে যে যার মতো টিনাকে খুঁজতে শুরু করে। কিছুটা দূর যাবার পরে বিষ্ণু তার কাঁধের ওপর এবং মাথার ওপর টপ টপ করে কিছু অনুভব করে, কিন্তু সে বুঝতে পারে না তার গায়ে কি পড়ছে। তখন বিষ্ণু ওপরের দিকে টর্চ মারতেই সে জোরে চিৎকার করে ওঠে, আর সে টিনার ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। বিষ্ণুর চিৎকারে সকলে সেখানে জড়ো হয়ে আসে, আর তারপর যে যার মতো আবারও তাঁবুর কাছে ফিরে আসে।
স্যার, আমাদের এখান থেকে চলে যাওয়া দরকার। আমার মনে হচ্ছে আমরা কেউ বাঁচবো না। ওই মুন্ডু কাটার হাত থেকে আমরা কেউ বাঁচবো না।
কিন্তু ওই মুন্ডু কাটা জঙ্গলে কিভাবে আসলো? এখানে তো কিছুই ছিল না। আর আমাদের তো সরকার থেকে বলা হয়েছে যে এই জঙ্গলে তেমন কোনো জীবজন্তু নেই।
স্যার, এটা কোনো জীবজন্তুর কাজ হতে পারে না। আচ্ছা স্যার, আপনি বলুন তো, কোন জীবজন্তু মেরে ওইভাবে গাছের উপর ঝুলিয়ে দিতে পারে? আমার তো মনে হচ্ছে এটার মধ্যে অন্য কোনো রহস্য রয়েছে। আর তাছাড়া স্যার, আপনি দেখছেন তো, আমরা যখন জঙ্গলের মধ্যে আসছিলাম তখন জঙ্গলের গাছগুলোতে ভিন্ন ধরনের কিছু ছবি আঁকা রয়েছে, আর গাছের ডালপাতাতে কাপড়ের পুতুল ঝোলানো। আমার মনে হচ্ছে এগুলো নিশ্চয়ই ওই মুন্ডু কাটার সঙ্গে জড়িত। স্যার, ওই বাক্সটা খোলা যে আমাদের উচিত হয়নি।
রিমার এই কথা শুনে সকলেই চমকে যায়, কিন্তু ঠিক তখনই তারা বুঝতে পারে যে তাদের এই কথাগুলো কেউ একজন শুনেছে। তাই বিষ্ণু আর অনিল সেই লোকটাকে ধরবার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দাঁড়িয়ে থাকা সাধু বাবাকে তারা ধরে ফেলে।
এই যে, আপনি আমাদের কথা কেন শুনছিলেন? আর আমার মনে হচ্ছে আপনি আমাদের বান্ধবী টিনাকে মেরেছেন, তাই তো? কিন্তু কেন? আপনি কেন এই কাজটা করলেন?
রিমার এই কথা শুনে সেই সাধু বাবা জোরে জোরে হাসা শুরু করে।
তোমরা তাহলে সত্যিটা জানতে চাও? তাহলে শোনোই সত্যিটা। আজ থেকে পনেরো বছর আগে এই জঙ্গলে আমরা থাকতাম, কিন্তু এখন আর আমাদের এখানে কেউ থাকে না। আমরা সকলে অন্য জঙ্গলে চলে গিয়েছি, কারণ এই জঙ্গলটা এখন পুরোপুরি অভিশপ্ত। এখানে প্রতি রাতে মুন্ডু কাটা ঘুরে বেড়ায়। আর তোমরা কি ভাবছো ওই মুন্ডু কাটার হাত থেকে তোমরা বেঁচে যাবে? তোমরা কেউ বাঁচতে পারবে না। তোমরা এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাও, চলে যাও, চলে যাও এখান থেকে।
স্যার, আমার মনে হচ্ছে এই সাধু বাবা ঠিকই বলছে, আমাদের এখান থেকে চলে যাওয়াই উচিত। কারণ এই জায়গাটা তো দেখেই বোঝা যাচ্ছে যে এটা অভিশপ্ত একটা জায়গা। না হলে এরকম ছোট ছোট কাপড়ের পুতুল আর ওই গাছের গুঁড়িতে সব মুন্ডু আঁকা।
রিমার এই কথা শুনে তখন সকলে মিলে এক জায়গায় হয়ে স্যারের সঙ্গে সঙ্গে পেছনে হাঁটা শুরু করে আর তখন তারা বাসে উঠে পড়ে। তারা যেহেতু অনেকজন মিলে এসেছিল, তাই তারা সকলে একসঙ্গে বাসে করে সেখান থেকে চলে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু ঠিক তখনই বিষ্ণু বাসের জানলা দিয়ে দেখতে পায় সেই মুন্ডুটা হাওয়ায় ভাসছে এবং দেহটা তাদের বাসের পেছন পেছন আসছে। তখন বিষ্ণু পুরোপুরি নিথর হয়ে যায় আর বাসের জানলা দিয়ে কাটা মুন্ডু তুলে নেয়। তখন বিষ্ণুর দেহ বাস থেকে ছিটকে এসে দূরে এক জায়গায় পড়ে আর বেশ কিছুটা দূরে গিয়ে বাস থেমে যায়। তখন হাজারবার চেষ্টা করার পরেও বাস আর চলে না। সেই মুন্ডু কাটা এক এক করে সকলকে তার শিকার বানিয়ে নেয়। এমনকি সেদিন যতজন এসেছিল সকলকেই এক এক করে নৃশংসভাবে সে শিকার করে। আর তারপর দূরে দাঁড়িয়ে থাকা সাধু বাবা হা হা করে হাসতে শুরু করে আর বলে,
আমি জানতাম তোদের সকলের মৃত্যু হবে, কারণ এই জঙ্গলে তোরা আমাদের সকলের কাছ থেকে আমাদের জীবন কেড়ে নিতে এসেছিলিস। এই গাছ কাটলে আমাদের পৃথিবীর কত বড় ক্ষতি হতো সেটা তো তোরা এখনো বুঝতে পারলি না। তাই মুন্ডু কাটাকেই আমাকে তোদের জন্য কাজে লাগাতে হলো। আমি যেমন মুন্ডু কাটাকে দেহ থেকে আলাদা করে দিয়েছিলাম, তাকে মৃত্যু দেবার শক্তিও যেমন আমার কাছে রয়েছে, তেমন তাকে জাগিয়ে তোলবার শক্তিও আমার কাছেই রয়েছে।
আজ থেকে ওই মুন্ডু কাটা ওই জঙ্গলেই অভিশপ্ত ভাবে ঘুরে বেড়াবে আর তার নতুন শিকার করবে। যে ওই জঙ্গলে গাছ কাটতে আসবে তাকে ওই মুন্ডু কাটার হাতে পড়তে হবে। <laughs>